আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। জুলাইয়ের 21 তারিখ, milestone school and college, Uttara. Mahtab এবং আয়মানদের মতো নিষ্পাপ ফুল সদৃশ্য শিশুগুলো যখন জ্ঞানার্জনের মতো কল্যাণকর কাজে ব্যস্ত ছিল, তখন তাদের উপর আছড়ে পড়ল একটি যুদ্ধ বিমান, যার ফুয়েল বিস্ফোরিত হয়ে তাৎক্ষণিক কয়লায় পরিণত হয়ে গেল নিষ্পাপ ফুলের মতো কিছু শিশু। আবার কিছু শিশু অর্ধ পুড়ে যাওয়া, তিন ভাগের দুই ভাগ পুড়ে যাওয়া শরীর নিয়ে আগুন থেকে পালাতে থাকলো। ভিডিও ছড়িয়ে পড়ল সমগ্র বাংলাদেশে। মেহরিন মিস তার ছাত্রছাত্রীদের বাঁচাতে গিয়ে নিজেও প্রাণ দিলেন। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম 6 মাসের বিবাহিতা স্ত্রীকে রেখে তিনিও দুনিয়া থেকে বিদায় নিলেন। তাদেরকে আসলে কিভাবে ধৈর্য ধারণ এবং সবর করার পরামর্শ দিবেন? যার চলে যায় সেই তো ব্যথা বুঝে, যার যায় না সেই শুধু ধৈর্য এবং সবরের দার্স দিতে পারে। চলেন তাহলে ঘুরে আসি কয়েক হাজার বছর পূর্বে আইয়ুব আলাইহি সালাতু ওয়াসসালাম, যাকে আল্লাহ সুবহানাহু তাআলা ইবনু কাসির রাহিমাহুল্লাহর মত অনুযায়ী, অধিকাংশ মুফাসসির এবং ঐতিহাসিকদের মত অনুযায়ী যাকে আল্লাহ সুবহানাহু তাআলা 14 সন্তান দান করেছিলেন। একদিনেই আল্লাহ সুবহানাহু তাআলা সেই 14 সন্তানকে উঠিয়ে নিলেন, তাদের মৃত্যু দান করলেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামের ধন সম্পদ শেষ হয়ে গেল, সন্তান সন্ততি শেষ হয়ে গেল, কিন্তু তিনি হতাশ হলেন না, তিনি ধৈর্য ধারণ করলেন, রবের ফায়সালার উপর সন্তুষ্ট থাকলেন। তার এই ধৈর্য আল্লাহ সুবহানাহু তাআলার এত পছন্দ হলো যে আল্লাহ সুবহানাহু তাআলা দীর্ঘদিন পরে, ঐতিহাসিকদের এবং মুফাসসিরদের মত অনুযায়ী দীর্ঘ 18-20 বছর পরে আল্লাহ সুবহানাহু তাআলা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামকে তার সম্পদ এবং তার সন্তান সন্ততি দ্বিগুণভাবে ফিরিয়ে দিলেন। আশ্চর্য হচ্ছেন? আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, ওয়া আইয়ুব ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আইয়ুব যখন আল্লাহকে ডেকে বললেন, হে আল্লাহ, আমি অনেক কষ্টে আছি আর আপনি অনেক দয়ালু, তখন আল্লাহ সুবহানাহু তাআলা উত্তরে কি বলছেন জানেন? ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা বিহি মিন দুররিন। আমরা আইয়ুবের দোয়া কবুল করলাম এবং তার দুঃখ কষ্ট সরিয়ে দিলাম। শুধু কি তার দুঃখ কষ্ট সরিয়ে দিলাম? আল্লাহ সুবহানাহু তাআলা আরো বলেন, ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম। আমি আইয়ুবকে তার পরিবার ফিরিয়ে দিলাম এবং সে যা কিছু হারিয়ে ফেলেছিল তার সব ফিরিয়ে দিলাম দ্বিগুণ ভাবে। তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তার 14 সন্তান উঠিয়ে নিয়ে থাকেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার ধৈর্যের প্রতিদান স্বরূপ 28 সন্তান ফেরত দিলেন। আল্লাহু আকবার। সূরা আম্বিয়া 83 ও 84 নম্বর আয়াত। আমরা তো অনেকেই বলি পিতার জীবদ্দশায় সন্তানের লাশের বোঝা নাকি অনেক ভারী হয়। চলেন দেখি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তার জীবদ্দশায় 6 জন সন্তানকে কাফন এবং দাফন করিয়েছেন, যেখানে তার সন্তান সন্ততি ছিলই মোট 7 জন। তথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন তখন শুধু তার একজন কন্যা ফাতেমা বেঁচে আছে। জাইনাব, উম্মে কুলসুম, রুকাইয়া সহ তার সন্তান ইব্রাহিম সহ বাকি 6 জনকে তিনি তার জীবদ্দশায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার থেকে উঠিয়ে নিয়েছেন। 6 জন। আপনাদের কতজন তার 6 জন সন্তানকে হারিয়েছেন? শুধু কি তাই, এমন এক ব্যক্তি তার 6 জন সন্তানকে তার জীবদ্দশায় হারিয়েছেন যিনি তার জন্মের পূর্বে তার পিতাকে হারিয়েছেন, যিনি তার 6 বছর বয়সে মাকে হারিয়েছেন, 8 বছর বয়সে দাদাকে হারিয়েছেন, নবুয়তের দশম বছরে তার চাচা পিতৃতুল্য।